আর আমি এই যে একদম পুরো গলে যাচ্ছে, এতটাই মিষ্টিটা সুন্দর হয়েছে। এই যে একদম রসে একদম রসে ভরে গেছে, কত সুন্দর। আর একটা ভেঙে দেখাচ্ছি আপনাদেরকে আমি, এই যে কতটা সুন্দর হয়েছে। নমস্কার বন্ধুরা, P Manju kitchen এ আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। প্রতিদিনের মতো আজকে আমি রান্নাঘরের সব কিছু গুছিয়ে নিয়ে চলে এসেছি। আজকে আমি বানাবো হচ্ছে সুজি আর নকুলদানা দিয়ে কিভাবে মিষ্টি বানানো যায় একদম দোকানের মতো। শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখো। আর তাহলে রেসিপিটা আমি শুরু করি। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তাহলে এখানে আমি দশ টাকার নিয়েছি একটা সুজির প্যাকেট, আর এখানে একটা নকুলদানার প্যাকেট পাঁচ টাকা দামের। এবারে তাহলে আমি শুরু করে দেব। উনুনের মধ্যে আমি একটা কড়াই চাপিয়ে দিয়েছি। এবারে আমি সুজিটাকে ভেজে এবারে আমি সুজিটা দিয়ে দিচ্ছি ঢেলে। পুরোটা লাগবে না, এক বাটির মতো আমি নিয়েছি। এবারে হালকা করে আমি ভেজে নেব। আমার হালকা ভাজানো হয়ে গেছে, যে এরকম বেশি ভাজতে হবে না, এক মিনিট ভাজলেই হয়ে যাবে। এবার একটা আমি থালার মধ্যে ঢেলে নেব। এবার আমি সুজিটা ঢেলে নিয়ে শুধু কড়ার মধ্যে দিয়ে দেব চিনি পরিমাণ মতো। আমি হাত দিয়ে মেপে দিচ্ছি। চিনির উপরে আমি দিয়ে দেব শিরার জন্য জল। এখানে এক বাটি চিনি হবে, দেড় বাটি আমি জল দিলাম। এবারে আমি একটা শিরা বানিয়ে নেব। যে আমার শিরাটা হয়ে গেছে, শিরার মধ্যে বলক উঠে গেছে। এবারে আমি ঢেলে নেব। দিয়ে দিচ্ছি আমি এক চামচ মতো এখানে ঘি। এবারে দিয়ে দিলাম সুজিটাকে, দিয়ে দেব জল। আপনারা এখানে জলের বদলে দিতেও পারেন, জল না দিয়ে পরিমাণ মতো জল দিতে হবে। যেহেতু এটা সুজি বেশিক্ষণ সিদ্ধ হতে সময় লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায়।
বন্ধুরা, সুজিটাকে আমি ঘেটে ঘেটে একটা ডোয়ে পরিণত করতে হবে। আজ এইভাবে বন্ধুরা একটা আমি ডো বানিয়ে নিয়েছি, ঠিক এরকমটা হবে। এবারে আমি তুলে নেব। এই যে বন্ধুরা, আমি একটা ডো বানিয়ে নিয়েছি, হালকা ঠান্ডা হয়েছে, একটু গরমই আছে। আর দিয়ে দেবো এখানে পাঁচ টাকা দামের দুধ পাউডার বা গুঁড়ো দুধ, এটার দাম পাঁচ টাকা। এবারে খুব ভালো করে গুঁড়ো দুধের সঙ্গে সুজিটাকে মিক্স করে নিতে হবে। হাতের মধ্যে একটু ঘি লাগিয়ে নিতে হবে, তাহলে ডোটা মাখার খুব সুবিধা হবে। বন্ধুরা, আমি একটা ডো বানিয়ে নিয়েছি। এবারে মিষ্টির আকারে এভাবে গোল করে নিতে হবে, একদম গোল গোল শেপে। এবার একটু মাঝখানে এভাবে চাপ দিয়ে একটা নকুলদানা এভাবে আমি দিয়ে দেব। দেওয়ার পর এভাবে করে আবারও গোল শেপ দিতে হবে। এই যে হয়ে গেছে একটা। এভাবে করে আমি সবগুলাই বানিয়ে নেব। বন্ধুরা, আমি সব মিষ্টিগুলো বানিয়ে নিয়েছি। এই যে একদম বড় বড় মিষ্টি। এবারে আমি হালকা জালে ভেজে নেব। তার জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি, হালকা গরম হয়েছে। হালকা গরম তেলের মধ্যে দিয়ে দিতে হবে মিষ্টিগুলো, একদম সবগুলাই দিয়ে দেবো একবারেই। বন্ধুরা, মিষ্টিগুলো আমি উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। অনবরত ঘাঁটতে হবে মিষ্টিগুলোকে। বন্ধুরা, উল্টে পাল্টে আমি লাল করে ভেজে নিয়েছি, এবারে তুলে নেব। একদম সোজাসুজি শিরার মধ্যে দিয়ে দেব। খুব লাল করে ভেজে নিইনি আমি, হালকা করে ভেজেছি। এটা এবারে আমি আধ ঘন্টা এভাবে ভিজিয়ে রাখবো। বন্ধুরা, যে মিষ্টিগুলো নিয়ে আমরা খেতে বসেছি, আনু আছে আমার সঙ্গে আর আমি।
এই যে একদম পুরো গলে যাচ্ছে, এতটাই মিষ্টিটা সুন্দর হয়েছে। এই যে একদম রসে, একদম রসে ভরে গেছে, কত সুন্দর। আর একটা ভেঙে দেখাচ্ছি আপনাদেরকে আমি। এই যে কতটা সুন্দর হয়েছে। জানু খাচ্ছে, খুব সুন্দর হয়েছে।
দারুণ।
নিয়ে নিচ্ছে। কেমন হয়েছে?
হ্যাঁ।
একদম শিরাটা পুরোপুরিভাবে একদম মিষ্টির মধ্যে ঢুকে গেছে, খুব সুন্দর লাগছে। আর নকুল দানাটা তো একদম মিষ্টির ভিতরে দিয়ে আমি নকুল দানাটা দিয়েছিলাম, ওটা তো একদম গলে গেছে, দারুণ লাগছে খেতে। আমার ভিডিওটাও কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে রাখবেন। তাহলে আজকের মতো এখানেই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল আবারও একটা নতুন রেসিপি নিয়ে আসবো। ততক্ষণ টাটা।